এই মহিলাটাই, এই পুরুষটা আসেনি মনে হচ্ছে।
ভারতীয় নাগরিকদের বিএসএফের পুশ-ইন চেষ্টা। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত দিয়ে 14 ভারতীয় নাগরিককে বাংলাদেশে পুশ-ইনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির তৎপরতায় ওই চেষ্টা ব্যর্থ হয়। পরে পতাকা বৈঠকের মাধ্যমে 14 ভারতীয় নাগরিককে জিরো লাইন থেকে ফেরত নিয়ে যায় বিএসএফ। বৃহস্পতিবার 25শে ডিসেম্বর দিনগত রাতে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর বিওপির সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকদের বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করা হয়। বিজিবি সূত্র জানায়, বিএসএফের আহ্বানে কোম্পানি কমান্ডার পর্যায়ে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া ব্যাটালিয়নের 47 বিজিবি অধীন মহিষকুন্ডি বিপিওতে কর্মরত সুবেদার আসাদুজ্জামানের নেতৃত্বে 6 সদস্যের বিজিবি প্রতিনিধি দল এবং 146 বিএসএফ ব্যাটালিয়নের new Uday company commander AC Anil কুমারের নেতৃত্বে 6 সদস্যের বিএসএফ প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। বৈঠকে বিজিবির পক্ষ থেকে বাংলাদেশে ভারতীয় নাগরিক পুশ-ইনের ঘটনায় তীব্র প্রতিবাদ জানানো হয় এবং অবিলম্বে তাদের ফেরত নেয়ার দাবি জানানো হয়। পরে শূন্য লাইনে অবস্থানরত ব্যক্তিদের পরিচয় ও ঠিকানা যাচাই করে। তারা সবাই ভারতের ওডিশা প্রদেশের জগৎসিংপুর সদর উপজেলার তারিকুন্ডা এলাকার বাসিন্দা বলে নিশ্চিত হওয়া যায়। যাচাই শেষে বিএসএফ তাদের ভারতের অভ্যন্তরে ফিরিয়ে নিয়ে যায়। এ বিষয়ে কুষ্টিয়া 47 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি বলেন, বাংলাদেশের সীমান্ত দিয়ে কোনোভাবেই অবৈধ অনুপ্রবেশ বা পুশ ইন মেনে নেওয়া হবে না। সীমান্ত নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় বিজিবি সবসময় কঠোর অবস্থানে রয়েছে।